নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? The military ফ্যামিলির আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ঘুম থেকে উঠে কোনো কারণে ফ্রিজটা খুলে দেখি মা বেশ কিছুটা ক্ষীর জমিয়ে রেখেছে। মাকে জিজ্ঞাসা করতে মা বলল, তাড়াতাড়ি বের কর তো, আমার তো একদম মনে থাকে না, মানে ক্ষীরটা জমিয়ে রাখি, এই ঘিটা বানাবো সেটা আর কিছুতেই মনে থাকে না, তুই আজকে বের করে ফেল, হাতে বেশ কিছুটা সময় আছে, ঘিটা বরং বানিয়ে ফেলি। তারপরে যে সকাল সকাল ছেলেকে এখন দুধ খাওয়াতে বসেছি। প্রথমে ও কিন্তু জানি না গ্লাসের মধ্যে দুধ আছে, তারপরে যে যেই দুধটা দেখতে পেয়েছে, দেখছো কেমন করে নাক সিট করছে। সকাল সকাল মায়েদের কিন্তু এটা একটা বড় যুদ্ধ, মানে এই বাচ্চাকে দুধ খাওয়ানো। যাদের বাড়িতে বাচ্চা আছে সেসব মায়েরাই বোঝে বাচ্চাকে দুধ খাওয়ানোটা কতটা মুশকিল। তারপর ওই ছেলেকে খাওয়াতে খাওয়াতে দেখি বেশ সুন্দর গন্ধ ছড়িয়েছে ঘিয়ের, মানে ঘিয়ের মধ্যে আর একটা কিছু দেওয়া আছে, মাই জানে কি দিয়েছে, এখানে কিছু একটা পাতা দেওয়া আছে। তো আমি রেসিপিটা শেয়ার করবো, তোমরা কিন্তু দেখে নিও। মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি গিয়ে দেখি মা এই যে ঘিটা বানাচ্ছে, সত্যিই খুব সুন্দর হয়েছিল। তারপরে যে বাবা গিয়েছিল বাজারে, মানে মাটন আনতে গিয়েছিল, যেহেতু আজকে রবিবার তো মানে সোমবারের দিন আমরা চলে যাব, মানে সোমবারের দিন হয়তো তোমরা ব্লগটা দেখতে পাবে, কিন্তু সোমবারের দিন আমি আবার শ্বশুরবাড়ি ফিরে যাব। আজকে রবিবার আছে, তাই বাবা বললো একটু মাটন নিয়ে আসি। আর এই কী বলতো, মাটন নিয়ে এলে মানে আমি বাড়িতে থাকলে কিন্তু এই ধোয়া বাছার কাজটা আমিই করি, মানে মা কী বলতো একটু বয়স হয়ে যাচ্ছে তো মানে চোখে ঠিকঠাক দেখতে পায় না, মানে এই যে মানে মাটনের গায়ে যে লোমগুলো থাকে তো মা ঠিকঠাক দেখতে পায় না, তাই মানে আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি, ম্যারিনেট করে রাখি। তাই ভাবলাম লেট করে লাভ নেই, মানে সকাল সকালই একটু ধুয়ে তারপর ম্যারিনেট করে দিই। কিছুক্ষণ পরে আমার দিদি আসবে আর ওইদিকে আমার হাজব্যান্ডও আসবে, মানে আমরা তিনজনই খাবো, মানে দিদির ছেলে আছে, ও তো ছোটো বেশি খেতে পারে না, তো আমরা তিনজনই খাবো, তাই খুব বেশি একটা আনা হয়নি। আর কি বলতো, বাবা মা না এই মাটন চিকেন খাওয়া একদম ছেড়ে দিয়েছে। আগে কিন্তু ওরা এইসব খাবার খেতে খুব ভালোবাসতো, তবে হঠাৎ করেই এখন মানে সব কিছু ছেড়ে দিয়েছে, মানে শুধু এই মাছটুকুই খায় বলতে গেলে, তার বেশি কিছুই খায় না, ডিমটাও খায় না, চিকেন মাটন তো একদমই খায় না। আর এদিকে সকালবেলায় মা এই যে সেদ্ধ ভাত আবার বসিয়ে দিয়েছে, যেহেতু মায়ের হাতের সেদ্ধ ভাত খেতে আমরা ভালোবাসি, যেই কটা দিন মায়ের বাড়িতে থাকি সকালবেলার টাইমটা কিন্তু আমরা অন্যরকম কোনো অন্য কিচ্ছু মানে ব্রেকফাস্ট করি না। আমার হাজব্যান্ড এলে হয়তো কিছু রান্না করে ভালো কিছু, তাছাড়া আমি একা থাকলে সকালের দিকটার টাইমটাই তাহলে মা ওই সেদ্ধ ভাতটাই করে, মানে আমি মাকে বলি মা তুমি সেদ্ধ ভাতটাই করো। একটা সময় কেমন ছিল বলো তো, একটা সময় এমন ছিল যে আমরা মানে ওই বছরে দুবার হয়তো এই মাটন খেতাম বা কোনো বছরে একবারও খেয়েছি। ছোটোবেলায় একটা খাবারের প্রতি মানে যতটা ভালোবাসা ছিল, দিন দিন কিন্তু সেই ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে। মানে আগে কম পেতাম সেটাই খেতে কিন্তু খুব ভালো লাগতো, আর এখন মানে চোখের সামনে থেকেও মানে সেই স্বাদটা আর কোথাও খুঁজে পায় না। ছোট থেকে মায়ের একটা নেচার আমরা দেখেছি, কি বলতো, মানে যতই অল্প মাংস হয়ে থাক না কেন, কি তখন ছোটোবেলায় তো এই মাংসটা আমাদের কাছে খুব প্রিয় ছিল, মানে খুব ঘন ঘন তো হতো না, কখনো কখনো হতো, মানে এটা আমাদের কাছে একটা স্পেশাল ডিশ ছিল বলতে গেলে। তখন কিন্তু দেখতাম মা কিন্তু সবাইকে দিয়েই এই মানে মাংসটা খেত, আর সবাইকে ভাগ করে দেওয়ার পর ওই এক পিস মাংসের স্বাদ কিন্তু অমৃত লাগতো। তো যাই হোক ছাড়ো, ওইদিকে সকালবেলায় কিন্তু মা কলের ওয়াশারটা মানে খুলে ফেলেছে, কোনোভাবে মানে খুলে গেছে, তাই কলটা বাবা আবার খুলে রেখেছে, জানি না কখন ঠিক করবে। মা বললো ওই মটারে জল তুলে একটু মাংসটা ধুয়ে রাখ। মাংসটা ধোয়া শেষ হতে দেখি মানে প্রচণ্ড পরিমাণে আওয়াজ আসছে। আমি তারপরে এই গ্যাসের কাছে দেখি মা এখানে ডাল বসিয়ে দিয়ে ওই রান্নাঘরে রান্না করতে গেছে আর ভুলে গেছে, আর এখানে প্রচণ্ড পরিমাণে জল বেরিয়ে গেছে। তারপরে ওই মায়ের কাছে রান্নাঘরে এসে বলছি, মা তুমি ওইদিকে কাণ্ড করে এসেছো, তুমি কুকারে ডাল দিয়েছো, তোমার মনে নেই?
মা বলছে একদম ভুলে গেছি যে তরকারি কাটছিলাম। আর এদিকে দেখো ছেলে আর বাবা ওইদিকে চিপস আনতে গেছিলো, মানে ছেলে কান্না করছিল কিছু খাবে বলে। আর চিপস টিপস মানে খুব একটা বেশি দেওয়া হয় না তো, কিন্তু এখানে এসে তো শোনে না, কখনো কখনো দিতে হয়। তাই বাবা বললো ঠিক আছে চল আমি একটা এনে দিচ্ছি। তাই ওই যে বাবার সঙ্গে গিয়ে চিপসটা এনেছে। তারপর কি হয়েছে জানো, যেই চিপসের প্যাকেটটা ফুরিয়ে গেছে তখন আবার কান্না শুরু করেছে, আবার চিপস খাবে। তখন সেই বাবা ভুগিয়ে টুগিয়ে বলছে ওই দেখ গাছে পেয়ারা আছে, ওটাই পেরে দিচ্ছে, তুই বরং ওটাই খা। আর এই যে ছেলের সাথে এই যে দেখতে পাচ্ছ আমার একটা ভাই হয়, মানে ও কি করে বলো তো, ও মানে আমরা যখনই আসি তখন ও কিন্তু আসে, মানে আমাদের বাচ্চাগুলোকে খুব ভালোবাসে, মানে আমার দাদার মেয়েকেও খুব ভালোবাসে। যখনই মানে থাকে ওরা থাকে বা আমরা থাকি তখনই ও বারবার আসে আর বাচ্চাদের সঙ্গে খেলা করে, একটু জ্বালায়ও, মানে ও মজা পায় আর কি, কিট্টু কাঁদে আর ও মজা পায়। তো এই যে বাবার পেয়ারাটা দিচ্ছে দেখো, ও কিন্তু মজা করছে, ছেলে কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে কান্না করছিল। বাবা বলছে দিয়ে দে তাড়াতাড়ি দিয়ে দে, ওকে কাঁদাস না। তারপরে এই যে ছেলে হাতে পেয়ারাটা পেয়ে একটু চুপ হয়েছে, এবার আমাকে এসে বলছে মাম্মা তুমি পেয়ারাটা কেটে দাও, মানে আমি গোটা খেতে পারবো না, সেই জন্য আবার ওকে পেয়ারাটা ওদিকে কেটে দিলাম। আর এদিকে কিন্তু মা একটা ভীষণ ইন্টারেস্টিং জিনিস বানাচ্ছে, তোমরা হয়তো কোনোদিন খাওনি। এটা হলো শিউলি পাতার বড়া, মানে শরীর টরির খারাপ হলে মানে জ্বর টর এলে কিন্তু এই বড়া খেলে মুখে রুচি চলে আসে। আর এমনি গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা যখনই আসি মা তো একবার করে খাওয়াই। তবে আজকে মা কিন্তু অনেক রকম রান্নাবান্না করছে, মানে ওদিকে যেহেতু আমার হাজব্যান্ড আসবে আজকে থাকবে, কালকে আবার আমরা চলে যাব শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর এখানে প্রথমে এই যে দেখছো এখানে ই করেছে ওই শিউলি পাতার বড়া, তারপর এখানে ডাল করেছে, যেহেতু আমার হাজব্যান্ডের ডাল লাগবেই। আর এখানে নিয়েছে কাঁকড়া, জানি না তোমরা খাও কি খাও না, তবে এই কাঁকড়া খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। আমার বাবা মা কিন্তু অতটাও ভালোবাসে না, কিন্তু কি বলতো আমি খুব ভালোবাসি তো, তাই আমি আসলে আমার দাদা বাড়ি এলে একদিন হলে মা এই কাঁকড়া কষা রান্না করে খাওয়াবেই খাওয়াবে। সত্যি আমরা কেন খেতে খুব ভালোবাসি। তারপরে এই যে মানে ভাবলাম যে মাটনটা একবার ম্যারিনেট করেই রাখি। এদিকে কিন্তু মানে এই মশলা ছাড়াতে অনেক সময় লেগে যায়, এই রসুন ছাড়াতে যে কতটা মানে বিরক্তি লাগে বলে বোঝাতে পারবো না। আধা ঘন্টা ধরে আমি রসুন ছাড়িয়ে গেছি। তারপর মা বললো যে ঠিক আছে তুই ম্যারিনেট করে রাখ, আমি পরে রান্না করে নিচ্ছি। কিন্তু আমি মাকে বললাম মা তুমি বরং এক কাজ করো, তুমি ওই গরম গরম ভাতটা এখন বসিয়ে দাও, তারপর ভাত বসিয়ে দিয়ে তোমার এক্সট্রা কিছু কাজ থাকলে করে নাও, ততক্ষণ আমি স্নান করে আসি। স্নান টান করে আমার তো আর কোনো কাজ নেই, তখন আমি বসে মাটনটা রান্না করে নেবো। এদিকে আমার দিদি আর দিদির ছেলেও কিন্তু চলে এসেছে আমার সাথে দেখা করতে। মানে এখন কিন্তু ওদের আসার একদমই প্ল্যান ছিল না, কিন্তু মানে দিদির ছেলের পরীক্ষা আছে তো ওই এক তারিখ থেকে পরীক্ষা শুরু, তারপর একদম মানে ওর সঙ্গে আমার দেখাই হবে না। মানে এখন ওই পনেরো কুড়ি দিন ও একদম আসতে পারবে না আমাদের এখানে, মানে মায়ের বাড়িতে একদম দেখা হবে না। তাই দিদিকে আমি বারবার বললাম যে তুই একবার অন্তত আয়, মানে একদিনের জন্য আয়, আজকে তো রবিবার আছে, একদিনের জন্য আয়, তুই কালকে সকালবেলায় উঠে চলে যাবি। শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্যই কিন্তু দিদির এখন আসা। আর দেখো গোটা বাড়িতে আমাদের শুধু কাঠই কাঠ দেখতে পাবে, মানে সিঁড়ি ঘরে তো এখানে সব জায়গায় বাবা এইভাবে কাঠগুলো দিয়ে রাখে, মানে হাওয়া বাতাসের দরকার হয় তো। আর ছাদেও কিন্তু কাঠগুলো মেলে রাখে, মানে শুকোতে লাগে, আমি তো এগুলো বুঝি না, বাবাই করে রাখে। তাই ভাবলাম যে এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, ভাঁজ টাজ করে একবারে স্নান টান করবো। আর এখন এই হালকা শীতে এই রোদটা কিন্তু বেশ খারাপ লাগে না, মানে ভালোই লাগে, মানে বেশিক্ষণ ভালো লাগে না। এখন ওই দুপুর মানে ওই বারোটা বেজে গেছে তো, হালকা হালকা মানে কিছুক্ষণ দু পাঁচ মিনিট থাকলে বেশ ভালোই লাগে।
তারপরে যে নিচে চলে এসেছি, আবার স্নান টান করে ছেলেকে ওদিকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি এখন মাটনটা বসিয়ে দিয়েছি। আমি কি করি জানো তো, যখন আমি এই বাড়িতে আসি, মানে যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে বললাম না খুব কম মাংস হতো, তার মধ্যেও কিন্তু মা এক পিস করে আমাদের জন্য কষা মাংস তুলে রাখতো আমাদের ভাই বোনেদের জন্য। সেই মাংসটা খেতে মানে কতটাই না সুন্দর লাগতো। আর তারপরে যখন বিয়ে হলো, শ্বশুরবাড়িতে গেলাম, তারপরে কোয়ার্টারে থাকি, একা একা কতই না মাংস রান্না করি, কিন্তু কোনো সময়ের জন্য এক পিস কষা মাংস কিন্তু তুলে খেতে মন চায় না, মানে নিজেই রান্না করি তো একদিনের জন্য মন চায় না। কিন্তু মায়ের বাড়িতে এলে মা রান্না করলে তো মন চাই চাই, আমি নিজে রান্না করলেও মনে হয় যে না একটু খাই। শুধুমাত্র এটা মায়ের বাড়িতেই মনে হয়, কেন জানি না। কিন্তু শ্বশুরবাড়িতে যতই হোক না কেন, যতই সবাই বলুক খাও খাও, কিন্তু কষা মাংসটা মানে তুলে খায় না। কিন্তু মায়ের বাড়িতে এলে অবশ্যই তুলে খাই আমি। আর মা রান্না করলে তো তুলে রাখবেই রাখবে। তাই আমি ভাবলাম যে একটু ওই চর্বিটাই খাই, মানে আমি খেতে খুব ভালোবাসি, মানে খাসির মাংসের এই চর্বিটাই কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে। তার মধ্যে কিন্তু আমি একটু ব্লান্ডারও করে ফেলেছি। কি বলতো, যখনই বাবা মাটন আনতে যায় তো তখন আমি বাবাকে একবার বলে দিই, বাবা অবশ্যই কিন্তু চর্বিটা মনে করে আনবে আর বেশি করে নিয়ে আসবে। তো আজকেও বাবা কিন্তু বেশ খানিকটা মানে চর্বি এনেছিল। আর আমি কি করেছি, মানে যখনই কিন্তু এই খাসির মাংস রান্না করি চর্বিটা আলাদা করে রাখি, তারপরে এই ঝোলটা ফুটে গেলে তারপর ওই চর্বিগুলো দিই। আর আজকে আমি জানি না আমার মনের মধ্যে কী চলছিল, মানে আমি চর্বি টর্বি সব কষিয়ে ফেলেছি, তারপর জল দেওয়ার পর দেখছি সব চর্বিগুলো গলে ও মানে ঝোলের ওপরে উঠে গেছে। কি করবো তখন তো আর কিছু করার নেই, করার তো নেই আর বলারও কেউ নেই, যেহেতু খাবো আমি, দিদি আর আমার হাজব্যান্ড। ঠিক আছে ছাড়ো, এইভাবে মানে মাঝে মধ্যে এরকম হয়েই থাকে। দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু সবাই মিলে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়াটাও কিন্তু আজ জবরদস্ত হয়েছে, মানে অনেক রকম রেসিপি ছিল। আর এদিকে কিন্তু এখন বিকেলবেলায় আমি দিদিকে বললাম চল, মানে কিট্টুকে আর ওই সোনুকে, মানে আমার দিদির ছেলেকে আমার হাজব্যান্ডের কাছে মানে রেখে দিয়েছিলাম, বললাম যে তুমি একটু ঘুরিয়ে নিয়ে এসো, ততক্ষণ আমরা দুজন বাজার যাই। মানে বাচ্চারা বাজারে গেলে কিন্তু খুব মানে জ্বালায় গাড়ি টাড়ি নেওয়ার জন্য, খেলনা নেওয়ার জন্য। তো ছাড়ো সেসব কথা। তো দিদিকে বললাম চল এবার নাইটি আর কিছু মানে কসমেটিকের জিনিস নেওয়ার ছিল, ব্যাঙ্গালোর আমি কিন্তু এগুলো নিই না, যখন বাড়িতে আসি তখনই মানে বেশি করে নিয়ে যাই। একটা দুটো জিনিস নেবো বলে এসেছিলাম, তারপর কিন্তু বেশ অনেক কিছুই কিনে ফেলেছি। আমি কিন্তু এমনটাই করি, মানে বাড়ি থেকে এক ভেবে আসি আর নেওয়ার সময় কিন্তু অনেক কিছুই নিয়ে ফেলি, তারপর যেটা নিবো বলে মানে বাজারে এসেছিলাম বাড়ি গিয়ে দেখি সেটাই নেওয়া হয়নি, আরও বাড়তি অনেক কিছু আমি নিয়ে ফেলেছি। তো ছাড়ো সেসব কথা, এবার আমি বাজার টাজারগুলো সেরে নিই। এখানে শীত পড়ে গেছে তো তাই মানে অনেক কিছুই নেওয়ার ছিল, ওই বডি লোশন, বডি ওয়াশ, তারপর ওই তেল টেলগুলো। তো যাই হোক, তারপরে এখানে ক্লাচারগুলো দেখে এত ভালো লাগছিল, মানে খুবই সুন্দর দেখো দেখতে ওই বাটারফ্লাইয়ের মতো। আর আমি আর দিদি কিন্তু এখানে নিয়ে নিয়েছি সব কিছুই টুকটাক করে। আর তারপর আসার সময় দেখছি এখানে ফুচকা কাকু দাঁড়িয়ে আছে। আর এই বিকেল সন্ধ্যাবেলা করে মানে ফুচকা দেখবো আর আমি খাবো না, এটা কখনোই হতে পারে না। চোখের সামনে দেখে মানে আমি নিজেকে আর কিছুতেই কন্ট্রোল করতে পারি না। আর এখানে কি হয়েছে বলো তো, বাড়ি আসার পর থেকে মানে প্রথম দিনে তো চলে এসেছিলাম এখানে, তারপর মেলা ছিল, প্রায় এই তিন চার দিনের মধ্যে আমার তিন চার দিনই ফুচকা খাওয়া হয়ে গেছে। আর এখানে বেশ কয়েকখানা নাইটি নিয়ে চলে এসেছি, মানে অতটাও ভালো মানে পছন্দ করতে পারিনি, মানে কালারগুলো খুব লাইট কালারের মধ্যে ছিল।
তাই কি করবো, যা পেলাম নিয়ে নিলাম, মানে যেহেতু লাগবে বাড়িতে। আর আসার সময় কিছুটা পেঁয়াজিও এনেছিলাম। বাড়ি এলে কিন্তু আমার এইসব খাবারগুলোই খেতে ভালো লাগে, এই ফুচকা, এই পেঁয়াজি, চপ, মানে সত্যিই খুব ভালো লাগে। আর আমাদের এখানে কি বলতো, মানে যেটুকু তেল ভাজা খাবার পাওয়া যায় সেটা কিন্তু মানে খুব টেস্টি হয়, মানে আমাদের সত্যিই খুব ভালো লাগে খেতে। আর এই পেঁয়াজিগুলো সত্যিই খুব সুন্দর বানিয়েছিল, গরম গরম তো। আর রাত্রিবেলায় মা কিন্তু এদিকে আবার রুটি বানাচ্ছে। হ্যাঁ, দুপুরের তরকারি মরকারি সবই আছে, তা মা বললো একটু রুটি করে ফেলি, আর তার সাথে একটু বেগুন পোড়া বানাকে জিজ্ঞাসা করছিল, কিন্তু মা তো মানে বেগুন পোড়াটা করতে পারবে না, উনুনে দিতে পারবে না। আজকে হচ্ছে মানে আমার আর দাদার জন্মবার, তার উপর আবার এটা চলছে দিদির ওই জন্মমাস, মানে আমাদের মায়েরা কিন্তু এরকমই মানে, মানে জন্মবার বা জন্মমাসে বেগুনটা পোড়ায় না। তাই মা বললো আমাকে যে তুই বরং এটা দিয়ে দে বেগুনটা। চলো এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, আজকের মতো এই পর্যন্তই, চলি, টাটা।